হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমিও বেশ ভালোই আছি। আজকে একেবারে স্নান করে এসে ভিডিওটা স্টার্ট করলাম, আর এখন বাজছে 7:30। আর পুচকুরা দেখেছো, সকাল সকালই আমার কাছে আদর খেতে চলে এসেছে। ছাদ পরিষ্কার, আমার স্নান করা, এগুলো করতে করতে পাম্প বন্ধ করার সময় হয়ে যায়। আমি তারপরে পাম্প বন্ধ করে চলে আসি পুজো করতে। আমি এখানে গোপলুদেরকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি, নিয়ে পুজো দিয়ে দিলাম। আজকে আর কোনো ফল দিইনি, আজকে দিলাম হলো শুধু বাতাসা। ফল বলতে এখন বেশিরভাগটাই দেওয়া হচ্ছে শসা আর আপেল। এবার আপেলটা যেহেতু কদিন ধরে পাইনি, এই জন্য শসাটাই এখন দেওয়া হচ্ছে। আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো পুচকুরা ঠিকই লাইন দিয়ে বসে আছে, কিন্তু ওরা তো আর জানে না যে আজকে আর আমি ঠাকুরকে ফল দিইনি। তোমাদেরকে তো বলেইছিলাম যে সকালবেলা উঠলে আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়, এই জন্য আমি রোজ দিনকে ছাতুটাকে গুলে রেখে তারপরেই স্নান করতে যাই। কিন্তু আজকে যেহেতু টাইমটা কম ছিল, এই জন্য আজকে আর ছাতুটা গুলে রেখে যাওয়া হয়নি। ওই জন্য এসে আগে ছাতুটা গুললাম, খেলাম, তারপরে এখন বাকি কাজ। আমি প্রথমে ফ্রিজ থেকে সবজিগুলো বের করে নিচ্ছি। আর এখানে বাবা বললো একটু চা করে দিতে, বাবার জন্য চা করে দিচ্ছি। আমি চা খেতে একদমই পছন্দ করি না। আজকে যেহেতু ভেন্ডি আলুর তরকারি হবে, আমি এখানে এখন কেটে নিচ্ছি ভেন্ডি, আলু আর পেঁয়াজ। কুমড়ো আলু বা ভেন্ডি আলুর তরকারিতে একটুখানি পেঁয়াজ দিলে খেতে বেশ টেস্টি লাগে। আর তারপর এগুলোকে ঘষে ঘষে ধুতে গিয়ে ঝুড়ির মধ্যে কীভাবে দেখি আমার হাতটা কেটে গেছে আর প্রচণ্ড ব্যথা হয়েছে। যাই হোক, হাতের মায়া কাটিয়ে আমি তারপরে চলে আসলাম রান্না করতে। কড়াইতে অল্প করে তেল দিয়ে দিলাম আর তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তারপরে আমি যে আলু, ভেন্ডি আর পেঁয়াজটা কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো আর পাঁচমিশালি মশলা। আর একটুখানি ছোটো ছোটো ভোলা মাছ ভাজা ছিল, ওইগুলোকে দিয়ে দিলাম আর জল দিয়ে ফুটতে বসিয়ে দিলাম। একটুখানি মাছ দিলে বা মাছের মাথা দিলে এই তরকারিগুলোতে খুবই টেস্ট হয়। আর তারপরে ভাবলাম একটুখানি ভিডিওটা এডিট করে নেওয়া যাক, আর তারপরে দেখি ফোনটা হ্যাং করে বসে আছে। আর তরকারিটা তো এখানে আমার রেডি হয়ে গেছে। তারপরে আমি এখানে সর্ষে পোস্ত পাউডার দিয়ে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে বানিয়ে নিলাম ফ্যাসা মাছের ঝাল। ফ্যাসা মাছ খেতে আমার একদমই ভালো লাগে না, কারণ প্রচণ্ড কাটা হয়। আমার বাবা খেতে খুব ভালোবাসে, যেহেতু খুব টেস্টি হয়। আর রান্না বান্নার পরে এই ফ্রি টাইমটা আমার প্রচণ্ড ঘুম পায়, ভাবলাম আধ ঘন্টা ঘুমিয়ে নেওয়া যাক, কারণ যেহেতু ডক্টর আসবে, ডক্টর এসে দেখে যাবে, তারপরে বাবা খাবে। ডক্টর এসে দেখে চলে যাওয়ার পরে আমি এখানে বাবাকে খেতে দিয়ে দিলাম। আর তারপরে আমি মাথায় মাখবো বলে তেলটা একটুখানি গরম করে নিচ্ছি। আর তেলটাকে ওপরের ঘরে নিয়ে এসে ঠান্ডা হতে দিয়েছি একটুখানি। আর তারপরে আমার কুলফুকে নিয়ে একটু আদর করে নিলাম। আর কুলফি দেখেছো কীরকম বারবার করে আমার গলাটাকে জড়িয়ে ধরে। আর এখানে তো পাখির বাচ্চাগুলো এত কিচিরমিচির কিচিরমিচির করে, তোমরা এখন ভয়েসেও শুনতে পাচ্ছ। ওরা সকাল হলেই কিচমিচ শুরু করে দেয়। আর তেলটা একটুখানি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখানে তেলটা মাথায় মাখতে বসে পড়েছি। আর আমি এমন করে ফু দিচ্ছি যেন আমি এখনই চামচ থেকে খেয়ে নেবো তেলটা, কিন্তু একদমই আমি খাবো না, আমি জাস্ট ফু দিয়ে ঠান্ডা করছি, কারণ বেশি গরম দিলে আবার সমস্যা। তেলটা মেখে ছাদে একটু ঘোরাঘুরি করতে গিয়ে দেখি এখানে কি সুন্দর একটা ফুল হয়েছে। আর আমি নিচে এসে দেখি এরা দুজনে মিলে খাটে উঠে মারামারি করছে। আর তারপরে তো দেখি একদম ঝমঝমিয়ে বৃষ্টি, অনেক দিন পরে এতটা জোরে বৃষ্টি হলো, দেখে তো বেশ ভালো লাগছিলো। আর তারপরে বাবা কিনে নিল এক গাদা সবজি, আমি ওগুলো নিচে থেকে নিয়ে চলে আসলাম আর ফ্রিজে রেখে দিলাম।
তারপর আমি একটা 1 ঘন্টার ঘুম দিয়ে উঠে পড়লাম আর বসে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চ ফাঞ্চ করে ফোন ঘাঁটতে ঘাঁটতে আবার একটুখানি ঘুমিয়ে গিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখানে মুখের মধ্যে মেখে নিচ্ছি জেল। এখানে করতে শুরু করে দিয়েছি রুটি। বাবা অনেক দিন ধরে লুচি খাবে লুচি খাবে করছে, এবার আমি ভাবলাম যে লুচিটা একদমই ডক্টর খেতে বারণ করেছে, এই জন্য বানিয়ে দেওয়া যাক গরম গরম রুটি। রুটিটা আমাদের বাড়িতে খুব একটা হয় না, যদি আমাদের রুটি খাওয়ারই হয় তখন আমরা কিনে এনে খাই, এই জন্য রুটিটা আমি অতটাও ভালো করতে পারি না, কিন্তু গোল গোল করে বেলতে পারি। আগে আমি যখন রুটি বেলে দিতাম আর বাবা সেঁকে নিত, সেঁকতে আমি খুব একটা পারি না, কিন্তু এই নিয়ে আমি থার্ড টাইম না ফোর্থ টাইম রুটি সেঁকছি, কিন্তু দেখছি রুটিগুলো একদম গোল গোল হয়ে ফুলছিল। আর রুটি বা লুচি করার পরে যখন সেগুলো ফুলকো ফুলকো হয় আমার তো দেখতে খুবই ভালো লাগে। রুটি করতে করতে দেখি কারেন্ট চলে গেল, কী আর করা যাবে, ফোনের মধ্যে ফ্ল্যাশ জ্বালিয়ে আমি এখানে সন্ধে দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু আজকে আমার একটু সন্ধেবেলা বেরোনোর আছে এই জন্য তাড়াহুড়ো করছি, কারণ কখন কারেন্ট আসবে সে অপেক্ষায় বসে থাকলে আমার বেরোতে দেরি হয়ে যাবে। তারপরে সন্ধে দিয়ে উঠে 5 মিনিটের মধ্যেই কারেন্ট চলে এসেছে। মাথার মধ্যে তেল চিপচিপ করছে, কেমন জানি একটা লাগছে, কিন্তু কিছু করার নেই। আমার মাথায় প্রচণ্ড ড্যান্ড্রফের সমস্যা হচ্ছে আর এত এত চুল উঠছে। তো যেহেতু এখন আমার এক্সাম চলছে, এক্সামটা শেষ হলে সবার আগে আমি একটা ভালো স্কিনের ডক্টর কনসাল্ট করব, যাতে আমার হেয়ার ফলটা কমে, নয়তো তোমরা আমাকে টাকলু দেখতে পাবে। আর আমি আগে তো সারাক্ষণই চুল নিয়ে এরকম করতাম এরকম করতাম, আমার এত হেয়ার ফল হচ্ছে আমি সেই রাগের চোটে চুলটাই কেটে এইটুকু করে দিয়েছি। তাই নিয়ে বাবা আমাকে অনেক বকেছে, কিন্তু কিছু করার নেই। আমি তো জানি যে আমার এতটা করে চুল উঠছিল, বাবা যখন বলছে কেন চুল কেটেছিস কেন চুল কেটেছিস, আমি আর কিছু বলিনি। আজকে নাগের বাজারে যাব, প্রথমে নার্সিংহোমে যাব, বাবার জন্য একটা ওষুধ নেবো ডক্টরের থেকে, আর নাগের বাজারে গিয়ে অনেক কিছু কেনার আছে, সেগুলো যা যা কিনবো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমি চলে আসলাম নার্সিংহোমে। নার্সিংহোমে এসে ডক্টরের থেকে ওষুধটা নিয়ে খেতে চলে আসলাম ফুচকা। ফুচকাটা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ আজকে আবার আমাকে মোমোও খেতে হবে। বিকেলবেলা বেরিয়েছি, ফুচকা আর মোমো খাবো না এটা তো একদমই হতে পারে না। আর এই দোকানের ফুচকাটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। এই দোকানের ফুচকা, ওই দোকানের মোমো, এই দোকান ওই দোকান করে টেস্ট করতে আমার তো বেশ ইন্টারেস্টিং লাগে। তারপর আমি রোজমেরি ওয়াটারটা কিনে নিয়ে মায়ের দর্শন করে নিয়ে চলে আসলাম মুদিখানার দোকানে। এখানে এসে দু রকমের বিস্কুট আর ইঁদুর মারার এই গামগুলো কিনে নিলাম। তারপর চলে আসলাম মুরগির দোকানে। বাবা এই মুরগিগুলো দিয়ে মুড়ি দিয়ে খায় যেহেতু, আর গুড়ের মুরগিগুলো দিয়ে খেলে অ্যাসিড হয়, এই জন্য চিনির মুরগিগুলো দিয়ে বাবা মুড়ি খায়।
কেনাকাটি তো সব হয়ে গেছে, আর এখন আমার মনটা হলো মোমো খাবো মোমো খাবো করছে। লাস্ট কেনাকাটি করলাম হলো পাখির ঘটের ঢাকনার জন্য ওই খুঁড়ি না খুঁড়ি কি বলে ওগুলো কিনলাম।
আর খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়িতে।
আমি তো বাড়িতে এসে চেঞ্জ করে তাড়াতাড়ি বসে পড়েছি। ওই দেখো পুচকি এখানে একটা প্লাস্টিক নিয়ে কুড়মুড় কুড়মুড় করছে কানের গোড়ায়। আর সবার আগে আমি যে তোমাদেরকে সমানে বলে যাচ্ছি আমার হেয়ার ফল হচ্ছে হেয়ার ফল হচ্ছে, আমি এখন চুলটাকে আঁচড়াবো, কতটা হেয়ার ফল হয় সেটা আমি তোমাদেরকে আগে দেখাবো। এই যে রকি চলে এসছে, আমি নিচে বসলেই ওরা ভাবে বোধহয় আমি ওদেরকে আদর করতে বসেছি, কিন্তু আমি তো চুলটা আঁচড়াতে বসেছি, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়ালে চুলগুলো পড়ে ওড়ে। সরো রকি, তোমার গায়ে চুল লেগে যাবে, তারপরে দেখবে আমার মাথার চুল তোর মাথায়। আমার বন্ধু যাও দিদি একটা কাজ করে নিক, সরো, যাও যাও যাও, দিদি একটা কাজ করে নিক, যাও। ওই দেখো তারপরে এখন আমি সবার ফার্স্টে দেখাবো যে হেয়ার ফলটা আমার কতটা হচ্ছে। আর আমি এর ইউজেসটা দেখলাম, যদি আমি উইকলি ইউজ করি তাহলে আমি এই শ্যাম্পু করার আগে মেখে ওভারনাইট রাখতে পারি। আর তাছাড়া যদি শ্যাম্পু না করাতে এমনি মাখতে চাই তাহলে এমনি সপ্তাহে দুদিন মেখে রেখে দেওয়া যেতে পারে, তাতে এই চুলের তেলের মতন চিপচিপে হবে না, কোনো প্রবলেম হবে না। আর যদি আমি শ্যাম্পু করার আগে মাখতে চাই তাহলে মেখে ওভারনাইট রেখে শ্যাম্পু করে নিতে হবে। আমি তো ইউটিউবে বলো ফেসবুকে বলো এই সব জায়গায় এটার ভিডিও প্রচুর দেখেছি। সবাই বলে নাকি আলপস গুডনেসের রোজমেরি ওয়াটার খুব ভালো, খুব ভালো, চুল পড়া কমে যায়, চুল স্ট্রং হয়ে যায়, চুল সিল্কি হয়ে যায়, সুন্দর হয়ে যায়, নানান প্রশংসা শুনেছি। অবশ্য আজকে আমি যেই দোকান থেকে কিনলাম, দোকানদার কাকুটা বলল যে এর নাকি বিক্রি প্রচুর আছে। এবার আমি জানি না এই মেখে আমার কি উন্নতি হবে বা কি অবনতি হবে। কিছুদিন ইউজ করার পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে আমার হেয়ার ফলটা তোমাদেরকে দেখানো অত্যাবশ্যকীয়। দাঁড়াও, আমি চুল আসলাম, আমার এতটা চুল উঠে গেল। চুলটা যখন লম্বা ছিল এর ডবল চুল উঠতো, ওই রাগের চোটে আমি কেটে দিয়েছি। আরও ইউজ করতে হয় হলো চুলটাকে এভাবে ফাঁক করে করে জাস্ট স্প্রে করতে হয়। এটা দেখছি মানে ওয়াটার টাইপের, কোনো মানে তেল টাইপের নয়, সো এটা মেখে শ্যাম্পু না করলেও চলবে। চার্লি এখানে চলে এসছে আমার হেয়ার ব্যান্ডটা নিয়ে দৌড় দেওয়ার ধান্দায়। ও সারাক্ষণ এই তাল করে, আমার চোখের মধ্যেও ঢুকে গেল। চোখের আইল্যাশটাও দেখবো সুন্দর হয়ে যাবে। ভিউটা আমি অনেক জায়গাতেই দেখেছি যে খুবই ভালো, দেখা যাক আমার কি কি উপকার হয়।
তারপর আমি এখানে বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর আমি যেহেতু বাইরে মোমো খেয়েছিলাম, ফুচকা খেয়েছিলাম, আমার পেটে আর একদমই জায়গা ছিল না, এই জন্য আমি আর ডিনার করিনি। আর তারপরে বাবাকে খেতে দিয়ে আমি এখানে বাবার ওষুধগুলোও বের করে নিলাম। আর এখানে আমি ইঁদুরের জন্য যে গামগুলো এনেছিলাম, এগুলো তো পাতার জন্য খুব এক্সাইটেড হয়ে পড়েছিলাম, ইঁদুর কখন পড়বে সেটা দেখার জন্য। আর দেওয়ার 5 মিনিটের মধ্যেই দেখি একটা ছোট্ট মতো পুচকি ইঁদুর পড়েছে, সেটা দেখে তো আমি আবার মজা পেয়ে গেছি। আর এইসব করতে করতে আজকে দেখি একটু লেট হয়ে গেল, 11:30 বাজে। আর তারপরে আমি আমার বন্ধুকে নিয়ে চলে আসলাম শুতে। তো চলো গুড নাইট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে। Thank you for watching, bye.